আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকলে বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো bike কেনার পর যাচ্ছি আজকে হইতাছে গ্রামের বাড়ি যাইতেছি কুমিল্লাতে। তো চলেন রাইড করি, তারপর যে আপনার সাথে কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সবাই কেমন আছেন? I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হইতাছে গ্রামের বাড়ি যাওয়া হচ্ছে বহুদিন পর। গাড়ি কেনার পর আমি এখনো বাড়িতে যাই নাই গাড়ি নিয়ে। তো গাড়িটাতে একটু প্রবলেম দেখা দিছিল, তো that's এই প্রবলেম গুলা সলভ করার জন্য হইতেছে কাজে দিছিলাম গাড়িটা। তো এখন ইনশাল্লাহ গাড়িটা প্রবলেম গুলো সলভ হয়েছে। তো এখনো আরেকটা প্রবলেম দেখা দিতেছে, মেবি হয়তো বা তেলের প্রবলেম এটা, বা তেলটা ভালো নিতে পারি নাই যেটা থেকে নিছি, কারণ গাড়িটা হইতেছে রানিং অবস্থায় একটু ধাক্কা ধাক্কা রান করতেছে। তো এই আর কি। আলহামদুলিল্লাহ এমনি সবকিছুই পারফেক্ট আছে। তো যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর অবশ্যই ছোট ভাই হিসাবে অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন, যাতে আরো সামনে এগিয়ে যেতে পারি। তা আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট খুবই প্রয়োজন। তো যে বাইরের ফোর বি, তো বাইরে দেখলাম ব্রিজের উপরে হইতেছে ভিডিও করতেছে ফোন দিয়া। গাড়ি মাশাআল্লাহ এমনি সবকিছুই ঠিক আছে। তো এটা হইতেছে টপ স্পিডটা, টপ স্পিড কত হবে একশো সিসির একটা টিভিএস মেট্রো ইএস, তো এটা টপ স্পিড কত উঠতে পারে। তো আমি এখন হইতেছে বাসা থেকে যে সময় রওনা দিছি, তো রওনা দেওয়ার পর আমি হইতেছে ভিডিও অন করার আগে আমি এটারে হইতেছে নব্বই প্লাস তুলছি, তারপর আমি আর তুলি নাই, চেষ্টা করলে হয়তো বা পঁচানব্বই উঠতো। তো আমি হইতেছে এই যে নব্বই তুলাম দিয়ে উঠাইছি, তো তারপর আর আমি আর চেষ্টা করি নাই, কারণ এমনি পাতলা গাড়ি নব্বই ওঠাটাই অনেক টাফ, দেখা যায় বেশি ওভার স্পিডিং হলে তো দেখা যায় পাতলা গাড়ি হেলেও পড়ে যেতে পারে। তো তার জন্য আমি আর টান দিই নাই, তো নব্বইতে তোলার পরে আর টান দিই নাই। তো এমনি নর্মালি হইতেছে রাইড করে আমি পঞ্চাশ পঞ্চান্ন ষাটের উপরে উঠি না, তো ষাটের উপরে ওঠা উচিত না। তো রিস্ক নিয়ে কোনো কিছুই করার কোনোই প্রয়োজন নেই, সবাই সেফ রাইড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই ছোট ভাইয়ের পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।